রাজ্যে যে কোনো নির্মাণ কাজে একাংশ ঠিকাদারের অর্থ লালসার কারণে সরকারের উন্নয়নের কাজ মুখ থুবড়ে পড়েছে। আমবাসা বিবেকানন্দ নগর থেকে সুভাষপল্লী হয়ে শান্তিপাড়া পর্যন্ত কাভার ড্রেন নির্মাণের কাজ এক বছরেও শেষ করতে পারল না পূর্ত দপ্তর। এই কাজের দায়িত্বে থাকা অর্চনা এন্টারপ্রাইজ নিম্নমানের কাজ করে যাচ্ছে বলে এলাকার তরফে অভিযোগ। কাজটির গুণগত মান যতটুকু ধরা আছে তার সিংহভাগও করা হচ্ছে না বলে অভিযোগ। একদিকে নিম্নমানের পাথর ব্যবহার করা হচ্ছে এই কাজে, অন্যদিকে কাভার ড্রেনের কালভার্ট রডের পরিমাণ অনেকাংশে কম রয়েছে বলে অভিযোগ। তাছাড়া ধীরগতিতে কাজ চলছে বলে এলাকাবাসীর ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, টাকার কাছে বিক্রি হয়ে যায়নি তো পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা?
এই এলাকার একটা সম্পদ ড্রেন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আগে যখন যে কন্ট্রাক্টর কাম করছিল উনি অনেক ভালো কাজ করছিলেন, রামপ্রসাদ ভট্টাচার্য খুব ভালো কাজ করছিলেন, কিন্তু এখন রোডের যে দূরত্ব অনেক বেশি বেশি করে দিচ্ছে, অনেক কম রোড লাগাচ্ছে। এখানে অনেক বড় বড় গাড়ি যাবে, কিন্তু ওদেরকে বলা পরেও ওরা ইঞ্জিনিয়ারের সাথে আমরা কথা বলেছিলাম, ওনারা বলছে রড নাকি ঠিক আছে। তাহলে আগের রোডের দূরত্ব দেখুন আর এখনের রোডের দূরত্ব দেখুন, আপনারা নিজেরা দেখুন, ছবি তুলুন। এখানকার কয়েক হাজার গাড়ি আপ অ্যান্ড ডাউন হয়, এটার মধ্যে যদি গাড়ি যায় নিশ্চয়ই এটা এফেক্ট হবে। রড এত কম লাগাচ্ছে। এবার আপনারা ডিপার্টমেন্টের সাথে একটু কথা বলুন। এটা এখান থেকে শান্তিপাড়া হয়ে এসে এই নদী, ধলাই নদীর মধ্যে এটা চলে যাবে।
কতদিন ধরে চলছে এটা?
এটা প্রায় আজকে বছরখানেক হচ্ছে এই চলছে, এই কাজ এইভাবেই চলছে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।